30শে জানুয়ারি 1948, সময়টা ছিল ঠিক ঘড়ির কাঁটায় 5টা 15 মিনিট। প্রতিদিনের মতো এদিনও গান্ধীজি বিড়লা হাউস থেকে বের হয়ে সামনে থাকা প্রেয়ার গ্রাউন্ডের দিকে যাচ্ছিলেন। গান্ধীজির সঙ্গে ছিলেন আভা চ্যাটার্জি ও মনুবেন গান্ধী, যারা গান্ধীজিকে ধরে নিয়ে যাচ্ছিল। হঠাৎই ভিড়ের মধ্যে থেকে Nathuram Godse বেরিয়ে এসে কিছু বুঝে ওঠার আগেই তার পকেট থেকে বেরেট্টা শটগান বার করে কয়েক সেকেন্ডের মধ্যে গান্ধীজিকে লক্ষ্য করে পরপর 3টি গুলি করে। গুলির আঘাতে ছিন্নভিন্ন হয়ে যায় গান্ধীজির শরীর এবং রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে। এখানে একটা বিষয় জানলে হয়তো আপনি অবাক হবেন, গান্ধীজিকে গুলি করার পর কোনো রকম পালানোর চেষ্টা করেনি নাথুরাম, বরং হাত তুলে চুপ করে দাঁড়িয়ে থাকে। এখন প্রশ্নটা হলো এখানেই, কেন? গান্ধীজি ছিলেন অহিংসার প্রতীক, তা সত্ত্বেও কেনই বা গান্ধীজিকে হত্যা করা হলো? এমনকি গান্ধীজিকে হত্যা করার পর Nathuram Godse যখন বিচার হয়েছিল, কোর্টে Nathuram Godse নিজের স্বীকারোক্তি হিসাবে বলা কথাগুলি শুনে কোর্টে থাকা প্রত্যেকটি মানুষের চোখে জল ছিল। এখন প্রশ্নটা হলো এটাই, সেদিন কোর্টে Nathuram Godse কী এমন বলেছিল যার জন্য প্রত্যেকটা মানুষের চোখে জল ছিল? আরও একটা বিষয় জানিয়ে রাখি, Nathuram Godse যে গান্ধীজিকে হত্যা করেছিল, জীবনের শুরুতে তিনি গান্ধীজির একজন ভক্ত বা অনুগামী ছিলেন। এবার প্রশ্নটা হলো এটাই, কি এমন হয়েছিল শেষমেশ গান্ধীজিকে হত্যা করতে হলো? নমস্কার, আমি তোমাদের সবার স্নেহে সেই ছোট্ট KHUDE BANGALI। তাহলে আসুন আজকের ভিডিওর মাধ্যমে এইসব প্রশ্নের উত্তর ও গান্ধীজিকে হত্যা করার মূল উদ্দেশ্য কী ছিল আপনাদের সামনে সহজ ভাষায় আলোচনা করব। তাহলে আসুন আজকের ভিডিও শুরু করা যাক। 1948 সালে 20 জানুয়ারি, অর্থাৎ গান্ধী হত্যার ঠিক 10 দিন আগে, প্রতিদিনের মতো এদিনও গান্ধীজি বিড়লা হাউসে প্রার্থনার জন্য ছিলেন। হঠাৎই গান্ধীজি যেখানে বসেছিলেন তার কিছুটা দূরে একটা বোম ব্লাস্ট করা হয়। জানিয়ে রাখি, এই বোমটি ব্লাস্ট করেছিল মদনলাল পেহওয়া, দিগম্বর বাগডে, Nathuram Godse, নারায়ণ আপ্টে। প্ল্যান অনুযায়ী প্রথমে মদনলাল পেহওয়া বোম ব্লাস্ট করলে সবাই এদিক ওদিক ছোটাছুটি করে পালিয়ে যাবে, আর ঠিক সেই সময়ে সুযোগের সদ্ব্যবহার করা হবে, তারা গান্ধীজিকে একা পেয়ে অ্যাটাক করবে। কিন্তু হয়েছিল ঠিক উল্টোটা। প্রথমে বোমা ছোড়ার পর লোকজন গান্ধীজিকে নেতৃত্ব করে কোথাও ছোটাছুটি না করে সবাই চুপ করে বসে থাকে। এত কিছু হওয়ার পর, অর্থাৎ যখন প্ল্যান ফেল হতে যায়, তখন দিগম্বর বাগডে, মানে যার গুলি করার কথা ছিল, সে হতভম্ব হয়ে যায়। অন্যদিকে নাথুরাম সহ বাকিরা পালিয়ে যায়, কিন্তু মদনলাল বোম বিস্ফোরণের পর পুলিশের হাতে ধরা পড়ে যায়। একটা কথা জানিয়ে রাখি, এটা কিন্তু নাথুরাম সহ সঙ্গীদের গান্ধীজির উপর প্রথম অ্যাটাক ছিল না। তাহলে আসুন এই অজানা বিষয়টা একটু জেনে নিই, যা এখনও পর্যন্ত খুব কমই আলোচনা করা হয়েছে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে KHUDE BANGALI YouTube চ্যানেলের পাশে থাকো। ভিডিওর মাধ্যমে পাওয়া ইনফরমেশানগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। 1944 সালে মে মাসে গান্ধীজি যখন সেবাগ্রামে ছিলেন, তখন নাথুরাম সহ তার দলের সদস্যরা একটি পরিকল্পিত ছুরি দিয়ে অ্যাটাক করার পরিকল্পনা করেন।
কিন্তু এবারেও প্ল্যান ফেল হয়। আবার সেই বছরই অর্থাৎ 1944 সালের সেপ্টেম্বর মাসে নাথুরাম একাই ছুরি দিয়ে গান্ধীকে আক্রমণ করার চেষ্টা করেন, কিন্তু জানিয়ে রাখি এবারও প্ল্যান ফেল হয়। নাথুরামকে সবাই ধরে ফেলে, কিন্তু গান্ধীজির আদেশে তাকে পুনরায় ছেড়ে দেওয়া হয়। কিন্তু 30শে জানুয়ারি নাথুরামের গুলিতে নিহত হন গান্ধীজি। কিন্তু প্রশ্নটা হলো এখানে কীভাবে? ভিডিও শুরুতেই বলেছিলাম জীবনে প্রথমেই নাথুরাম ছিলেন গান্ধীজির একজন কাছের সঙ্গী, কিন্তু 1947 সালে দেশভাগের পর নাথুরামের মনে গান্ধীজির ওপরে হিংসা জন্ম নেয়। এছাড়াও 1948 সালে আরও কিছু কারণের জন্য সেই ঘৃণা আরও বেড়ে যায়। গান্ধীজির মৃত্যুর 28 দিন আগে অর্থাৎ 1948 সালের 2রা জানুয়ারি আহমেদনগরে হিন্দু মহাসভার তৎকালীন প্রখ্যাত নেতা বিষ্ণু কাক্কারের ডেক্কান হাউসে মদনলাল পেহওয়া, নারায়ণ আপ্টে সহ প্রমুখেরা প্ল্যান করে তারা যত তাড়াতাড়ি সম্ভব গান্ধীজিকে হত্যা করবে। প্ল্যান হয় 19শে জানুয়ারি মদনলাল পেহওয়া গান্ধীজিকে সরাসরি গুলি করবে, কিন্তু জানিয়ে রাখি মদনলাল পেহওয়া কিছু ব্যক্তিগত কারণ দেখিয়ে গুলি করতে পারবে না স্পষ্টত জানিয়ে দেয়। এইবার প্ল্যান হয় মদনলাল গান্ধীজির প্রেয়ারের সামনে বোমা মেরে আতঙ্কের সৃষ্টি করবে আর এমনি ভিড়ের মধ্যে দিগম্বর বাগডে গুলি করবে, যা ভিডিওর শুরুতেই বলেছিলাম। এরপর মদনলাল বোমা বিস্ফোরণের পর ধরা পড়ে যায়, কিন্তু বাকিরা পালিয়ে যায়। এবার শেষ প্ল্যান করা হয় গান্ধীজিকে নাথুরাম নিজেই সরাসরি গুলি করবে। 27শে জানুয়ারি গোডসে দিল্লিতে ফেরত আসেন। এখান থেকে ফিরে এসে গোডসে গোয়ালিয়র যায়। এরপর দত্তাত্রেয় সদাশিবের সাথে দেখা করেন এবং দত্তাত্রেয় একটা বন্ধু দেয় গোডসেকে, যা ভিডিও শুরুতেই বলেছি, ব্যারেস্টা শটগান, যা সাধারণত 9mm হয়ে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সবচেয়ে বেশি ব্যবহার করা হয়েছিল এই ব্যারেস্টা পিস্তল। এরপর নাথুরাম বন্দুক নিয়ে দিল্লিতে ফিরে আসে এবং অপেক্ষায় থাকে 30শে জানুয়ারির জন্য। এরপর আসে সেই 30শে জানুয়ারি। অন্যান্য দিন গান্ধীজি প্রার্থনা সভায় আসেন 5টার সময়, কিন্তু এই দিন একটু দেরিতে আসেন, কারণ সর্দার বল্লভভাই প্যাটেলের সাথে তিনি ব্যস্ত ছিলেন। ঠিক বিকাল 5টা 15 মিনিট তিনি প্রার্থনা সভায় যোগ দিতে যান, কিন্তু ঠিক সেই সময় Nathuram Godse ভিড় ঠেলে এগিয়ে আসেন গান্ধীজির সামনে এবং প্রণাম করতে যান গান্ধীজিকে। এখানে একটা প্রশ্ন আপনাদের মনে আসতেই পারে, গান্ধীজিকে তো আগে দুবার মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও গান্ধীজি নিজের কোনো নিরাপত্তা না রেখে নাথুরামকে সবাই আসতে কেন দিলেন? দেখুন, গান্ধীজি ছিলেন অহিংসার প্রতীক। তিনি মনে করতেন এবং বিশ্বাস করতেন মৃত্যু যদি নিশ্চিত থাকে তাহলে পৃথিবীর কোনো শক্তি আটকে রাখতে পারবে না। অর্থাৎ সেই সময় গান্ধীজির কড়া নির্দেশ ছিল তিনার কাছে আসতে যেন কাউকে বাধা না দেওয়া হয়। যাই হোক, নাথুরাম প্রণাম করেন গান্ধীজিকে এবং বাপু বলে সম্বোধন করেন। এরপর মনুবেন গান্ধী তাকে গান্ধীজির থেকে দূরে সরে যেতে বলেন, কিন্তু নাথুরাম তাকে ঠেলে দিয়ে পকেট থেকে ব্যারেটটা পিস্তল বার করে পরপর 3টি গুলি করে।
প্রথম দুটি গুলি পেটে লাগে এবং বাকি একটা গুলি লাগে বুকে। সঙ্গে সঙ্গে মাটি লুটিয়ে পড়ে রক্তাক্ত অবস্থায়। গান্ধীজি জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় বলে ওঠে, হে রাম। এখানে একটা বিষয় জেনে রাখা ভালো, গান্ধীজিকে গুলি করার পর নাথুরাম কিন্তু পালানোর এক বিন্দুও চেষ্টা করেননি, বরং পুলিশের সামনে সারেন্ডার করে। এইবার মেন টপিকে আসা যাক। কোর্টের বিচারে দাঁড়িয়ে নাথুরাম কী এমন বলেছিল যা শুনে প্রত্যেকটা মানুষের চোখে জল ছিল? তার জীবনের শেষ বক্তৃতা দিতে উঠে দাঁড়ালেন নাথুরাম বিনায়ক গোডসে। আদালত ভিড়ে ঠাসা সত্ত্বেও তাও যেন শ্মশানের পরিস্থিতি বিরাজ করেছে। তবুও সবাই অপেক্ষাতে আছে নাথুরামের বক্তৃতা শোনার জন্য। কাঠগোড়ায় দাঁড়িয়ে তিনি শুরু করলেন, আমি মনে করি গান্ধীজিকে হত্যা করে আমি কোনো ভুল করিনি। তিনি অখণ্ড ভারতের জন্ম দেননি, বরং তিনার নেতৃত্বে ভারত দুই ভাগ হয়েছে, দুই ভাগে। অর্থাৎ ভারতের অংশ নিয়েই তৈরি হয়েছে পাকিস্তান। অর্থাৎ একটা কথা বলতে পারি, গান্ধীজিকে পাকিস্তানের জনক বলাই ভালো। গান্ধীজি স্বাধীনতা আসার সময় বলেছিলেন, যদি ভারতকে কোনোদিন বিভক্ত করতে হয় তাহলে তা হবে আমার মৃতদেহের উপর দিয়ে। কিন্তু বাস্তবে হয়েছিল উল্টোটা। তিনিই প্রথম দেশভাগের চুক্তিতে স্বাক্ষর করেছিলেন। অখণ্ড ভারত অমর রহে, বন্দে মাতরম। আমাদের মাতৃভূমিকে বিভক্ত করার অধিকার কারও নেই। গান্ধীজি মুখে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বললেও তিনি বাস্তবে ইংরেজদের ডিভাইড অ্যান্ড রুল নীতি প্রয়োগ করে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করেছেন। ধর্ম সমন্বয়ের জন্য তিনি মন্দিরে কোরআন পড়েছেন, কিন্তু মসজিদে গীতা পড়ার ক্ষমতা দেখাননি। তিনি পাকিস্তানকে টাকা দেওয়ার জন্য অনশন করেছিলেন, কিন্তু ভারতে গির্জা এবং মসজিদে আশ্রয় নেওয়া হিন্দুদের উপর তিনি জোর করে উৎখাত করেছেন। অর্থাৎ গান্ধীজির এই সমস্ত কর্মনীতি হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা লাগিয়ে দেওয়ার একটা কৌশল মাত্র। 1919 সালে হওয়া রাওলাট আইনের বিরুদ্ধে হওয়া জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের বিরুদ্ধে গান্ধীজি কোনো রকম কোনো কথা তুলে ধরেনি, যেখানে ব্রিটিশ সৈন্যরা নিরস্ত্রভাবে শান্তিপূর্ণ মিছিলে গুলি চালিয়েছিল। ঠিক কী কারণে ব্রিটিশ সৈন্যরা নিরস্ত্রভাবে শান্তিপূর্ণ মিছিলে গুলি চালিয়েছিল এই বিষয়ে সঠিক একটা ডেডিকেটেড ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্ট পেলে অবশ্যই আমি এই বিষয়ে ভিডিও বানাবো। এরপরই বলেন, গান্ধীজি এমনই মানুষ ছিলেন, বিপ্লবী ভগৎ সিংয়ের ফাঁসির সমর্থন করেছিলেন এবং উল্টে রাজগুরু, ভগৎ সিং এবং সুখদেবের ফাঁসির সময় তাদের উগ্রগামী বিপদগামী যুবক বলে জনসমক্ষে বলেন। একটা বিষয় জানলে অবাক হবেন, জওহরলাল নেহরু যখন বল্লভভাই প্যাটেলের বিরুদ্ধে ভোটে দাঁড়ান তখন একবার ভোটে সম্পূর্ণরূপে পরাস্ত হন জওহরলাল নেহরু, কিন্তু গান্ধী তার কূটনীতি ব্যবহার করে জওহরলালকেই প্রধানমন্ত্রী করেন। দেশভক্তি যদি পাপ হয় তাহলে আমি পাপী, অখণ্ড স্বাধীন ভারতের স্বপ্ন দেখা যদি অপরাধ হয় তাহলে আমি অপরাধী। দেশটা কি গান্ধীর নিজের নাকি? যখন খুশি দেশকে ভাগ করবে, যখন খুশি যাকে তাকে প্রধানমন্ত্রী করবে। আদালতে থাকা প্রত্যেকটা মানুষ চুপ।
একটু চুপ করে আবারও বলে ওঠে, আমি গান্ধী হত্যা করে একটুও ভুল করিনি, অখণ্ড ভারত অমর রহে, বন্দে মাতরম। এবং শেষমেশ নাথুরামে ফাঁসি ঘোষণা করা হয়। এবার এই বক্তব্য যখন জওহরলাল নেহেরুর কাছে পৌঁছায় তখন তিনি মনে মনে চিন্তা করলেন, এই বক্তব্য যদি সাধারণ মানুষের সামনে তুলে ধরা হয় তাহলে অনেক গোপন তথ্য ফাঁস হয়ে যাবে। তাই তিনি তৎক্ষণাৎ এই বক্তব্য ছাপানোতে নিষেধাজ্ঞা জারি করেন। তবে জানিয়ে রাখি, দীর্ঘ বহু বছর গোডসের ভাই সরকারের বিরুদ্ধে মামলা করে এই বক্তব্য সবার সামনে পেশ করার অনুমতি পান এবং প্রকাশিত হয় Why I Killed Bapu, যার জন্য আমরা আজ সত্য ঘটনা জানতে পারছি এবং সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে পারছি।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর মাধ্যমে পাওয়া ইনফরমেশানগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে খুদে বাঙালি ইউটিউব চ্যানেলের পাশে দেখো। তাহলে চলুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে নতুন কোনো টপিক নিয়ে। তত সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।